সারা বিশ্বে বিভিন্ন রান্নায় ব্যাপকভাবে ব্যবহার করা হয় জিরা। এটি যেমন খাবারের স্বাদ ও গন্ধ বৃদ্ধি করে, তেমনি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। বিশেষ করে জিরা ভেজানো জল হজম শক্তি বৃদ্ধি করে, ওজন কমাতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করে। কারণ এতে জিঙ্ক, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট সহ একাধিক ভিটামিন পাওয়া যায়। প্রতিদিন সকালে মাত্র এক গ্লাস জিরা ভেজানো জল পান করলে আমাদের সামগ্রিক স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী হতে পারে। তাই শুধু রান্নার স্বাদ বৃদ্ধি করতেই নয়, শরীর ভালো রাখতেও জিরা যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব জিরা ভেজানো জল পান করলে কি কি উপকারিতা পাওয়া যায়, কখন, কিভাবে ও কতটুকু পরিমাণে এটি খাওয়া প্রয়োজন। এছাড়াও আপনি সুস্থ থাকতে নেচার শিওরের তুলসী পাউডার ব্যবহার করতে পারেন। এটি হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিক এবং কেমিক্যাল মুক্ত। এটা শুধু মুখের কথা নয়, পরীক্ষাগারে এটি প্রমাণিত। তুলসী পাউডার ব্যবহার করলে আপনার লিভার, ফুসফুস, হৃদযন্ত্র এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য প্রচুর উপকারী হতে পারে। এই তুলসী পাউডার কিনলে এর সাথে পঞ্চাশ এম এল মধু পেয়ে যাবেন। আপনি নেচার শিওরের তুলসী পাউডার একাধিক উপায়ে ব্যবহার করতে পারেন। এর সাথে একটি ইউজার গাইড পেয়ে যাবেন, যা দেখে আপনি বিস্তারিত জানতে পারবেন। আপনি যদি এটি কিনতে চান, ডেসক্রিপশনে এর লিঙ্ক পেয়ে যাবেন। হে গাইস, আমি রাজু আর আপনি দেখছেন imagine six. সো আর দেরি না করে শুরু করা যাক। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে জিরার স্বাস্থ্য উপকারিতা বর্ণনা করা হয়েছে, যা আধুনিক বিজ্ঞান দ্বারা প্রমাণিত। বিশেষজ্ঞদের মতে এই চমৎকার মশলার উপকারিতা পাওয়ার সবচেয়ে সহজ পদ্ধতি হল প্রতিদিন সকালে খালি পেটে জিরা ভেজানো জল পান করা। তাহলে আমরা ওষুধের উপর নির্ভর না হয়ে স্বাস্থ্যকর জীবন যাপন করতে পারব। জিরা ভেজানো জলের প্রচুর উপকারিতা আছে, যেমন হজম শক্তি বৃদ্ধি করে। আপনার যদি হজমের সমস্যা থাকে, তবে আপনার সকাল শুরু করার জন্য আদর্শ পানীয় হতে পারে জিরা ভেজানো জল। এতে বিশেষ কিছু পাচক এনজাইম রয়েছে যা বদহজম এবং অ্যাসিডিটির মতো সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে। এছাড়াও অন্ত্রে গ্যাস জমে গিয়ে পেট ফুলে যাওয়ার ঘটনা বর্তমানে খুবই সাধারণ ব্যাপার। এর ফলে পেট ফুলে শক্ত হয়ে যায় এবং পেট ভার হয়ে থাকার অনুভূতি হয়। এক্ষেত্রে জিরা ভেজানো জলপান করা খুবই উপকারী হতে পারে। তাই আপনার যদি এই ধরনের সমস্যা থাকে, এটি ব্যবহার করতে পারেন। ওজন কমাতে সাহায্য করে। দেহের অতিরিক্ত ওজন নানা রকম সমস্যার কারণ হতে পারে, তাই ওজন নিয়ন্ত্রণে রাখা খুবই প্রয়োজনীয়। এক্ষেত্রে জিরা ভেজানো জল দারুণভাবে সাহায্য করতে পারে। এটি আমাদের দেহের বিপাক হার বাড়িয়ে তুলতে সাহায্য করে এবং দেহের অতিরিক্ত চর্বি অক্সিডাইজেশনের মাধ্যমে শক্তিতে পরিণত করে। তাই নিয়মিত জিরার জল পান করলে ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়ে যায়।
এছাড়াও জিরার জল দেহ থেকে টক্সিক উপাদান বের করে দিতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। বর্তমানে টাইপ টু ডায়াবেটিসের আক্রান্তের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে এবং ভয়ঙ্কর আকার ধারণ করছে। রক্তে গ্লুকোজের ভারসাম্য নিয়ন্ত্রণ করে ইনসুলিন নামক হরমোন। এই উপাদানটির মাত্রা হেরফের হলেই রক্তে শর্করার পরিমাণ বেড়ে বা কমে যেতে পারে। জিরাতে রয়েছে কিউমিনালডিহাইড, যা ইনসুলিন হরমোনের উদ্দীপক হিসেবে কাজ করে। এর ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পটাশিয়াম একটি গুরুত্বপূর্ণ খনিজ উপাদান যা শরীরে সঠিক ক্রিয়াকলাপে প্রয়োজনীয় ভূমিকা পালন করে। তাই আপনার খাদ্য তালিকায় এমন কিছু খাদ্য উপাদান থাকা প্রয়োজন যাতে আপনার দেহ সঠিকভাবে পটাশিয়ামের ঘাটতি পূরণ করতে পারে। এক্ষেত্রে জিরা দারুণভাবে সাহায্য করে, কারণ জিরার জলে উচ্চ পটাশিয়াম থাকে। এছাড়াও এটি লবণের ক্ষতিকারক প্রভাবগুলির মধ্যে ভারসাম্য বজায় রেখে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেলে হৃদরোগ সহ একাধিক রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তাই কোলেস্টেরলের মাত্রা অবশ্যই নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন এবং এই বিষয়ে আমাদের সকলের সচেতন হওয়া দরকার। এক্ষেত্রে আপনাকে দারুণভাবে সাহায্য করতে পারে জিরার জল। আসলে এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার, যা রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আমাদের সকলের পরিচিত এই প্রাকৃতিক উপাদানটি কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। চুল ও ত্বক ভালো রাখে। জিরার জলে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজ উপাদান পাওয়া যায়। এটি আপনার ত্বককে সতেজ রাখতে ও চুলকে চকচকে রাখতে সাহায্য করে। আপনি যদি জিরার জল পান করা শুরু করেন তাহলে দেহ থেকে টক্সিক উপাদান বের হয়ে যায়, ফলে ত্বক পরিষ্কার ও উজ্জ্বল হতে শুরু করে এবং চুল স্বাস্থ্যকর ও ঘন হতে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। জিরা পটাশিয়াম, আয়রন এবং ফাইবারের একটি চমৎকার উৎস। নিয়মিত জিরার জল সেবন করলে রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তুলতে সাহায্য করে। এটি বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করার পাশাপাশি ঘন ঘন অসুস্থ হওয়ার সম্ভাবনাকে কম করতে সাহায্য করে। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এবং সুস্থ থাকতে জিরার জল অবশ্যই পান করা প্রয়োজন। ক্যান্সার প্রতিরোধ করে। আমাদের দেশে যে হারে ক্যান্সার রোগে আক্রান্তের সংখ্যা বাড়ছে, তাতে জিরার জল পান করার যে প্রয়োজন আছে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। একাধিক গবেষণায় দেখা যায় যে জিরার জলে অ্যান্টি কার্সিনোজেনিক বৈশিষ্ট্য রয়েছে। এটি বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি কমায় এবং মেটাস্ট্যাটিস প্রতিরোধ করে। এছাড়াও এতে অ্যান্টি অক্সিডেন্ট পাওয়া যায়, যা আমাদের দেহকে সুস্থ রাখতে সাহায্য করে। অ্যানিমিয়া দূর করে। আমাদের দেশে অধিকাংশ মহিলাদের মধ্যে অ্যানিমিয়ার মতো সমস্যা দেখা যায়। এই বিষয়ে অবশ্যই সচেতন হওয়া প্রয়োজন।
জিরার বীজে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তে হিমোগ্লোবিন গঠনের জন্য প্রয়োজন। নিয়মিত জিরার জল পান করলে অ্যানিমিয়ার উপসর্গ প্রতিরোধ ও কমাতে সাহায্য করে। শ্বাসযন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে। আপনার সর্দি, কাশি বা শ্বাসকষ্টের সমস্যা থাকলে আপনি জিরার জল খেতে পারেন। এতে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা আপনার শ্বাসনালীকে প্রশমিত করতে পারে এবং আপনাকে আরামদায়ক শ্বাস নিতে সাহায্য করে। এছাড়াও জিরার জলে আরও অনেক উপকারিতা আছে, যেমন দেহের মেটাবলিজম বৃদ্ধি করে এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। এখন আমরা জানব কখন, কিভাবে ও কতটুকু পরিমাণে জিরার জল খাওয়া প্রয়োজন। আপনি দিনের যে কোনো সময় জিরার জল সেবন করতে পারেন, তবে সকালে খালি পেটে জিরার জল গ্রহণ করলে সবচেয়ে বেশি উপকারিতা পাওয়া যায়। দুটি পদ্ধতিতে আপনি জিরার জল প্রস্তুত করতে পারেন। প্রথমটি হলো, আগের দিন রাতে এক গ্লাস জলে এক চামচ পরিমাণ জিরা ভিজিয়ে রাখতে হবে এবং তা পরের দিন সকালে ভালো করে ছেঁকে নিয়ে এটি আপনি খেতে পারেন। স্বাদ বাড়ানোর জন্য এতে লেবুর রস, মধু ও দারচিনি মিশিয়ে নিতে পারেন বা নিজের পছন্দ মতো শুধু জিরার জল গ্রহণ করতে পারেন। দ্বিতীয় পদ্ধতি হলো, আগের দিন রাতে যদি জিরা ভেজাতে ভুলে যান, তাহলে সকালে দেড় গ্লাস পরিমাণ জলে এক চা চামচ পরিমাণ জিরা দশ মিনিট ভালো করে ফুটিয়ে নিন। তারপর ঠান্ডা হলে এটি ভালো করে ছেঁকে গ্রহণ করতে পারেন। আপনি চাইলে এতে লেবুর রস ও মধু মিশিয়ে নিতে পারেন। জিরার জলে প্রচুর উপকারিতা আছে, তবে অতিরিক্ত পরিমাণে কখনোই এটি গ্রহণ করা উচিত নয়। এতে গ্যাস, পেট ব্যথা, ডায়রিয়া হতে পারে। এই বিষয়ে অবশ্যই সচেতন হওয়া প্রয়োজন। এছাড়াও বিশেষ কিছু পরিস্থিতিতে জিরার জল গ্রহণ করা উচিত নয়, যেমন আপনার যদি অ্যালার্জির সমস্যা থাকে তাহলে জিরার জল খাবেন না। এই বিষয়ে আপনি যদি আরও কিছু জানতে চান তাহলে আমাদের অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তাহলে আজকে এখানেই শেষ করা যাক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Take care.